শুভ সকাল বন্ধুরা, আমার আরেকটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করলাম। তো দেখো, সকালবেলা যেটা আমি প্রথমেই করি সেটা হচ্ছে এই মেন দরজাতে, দরজার কাছে দুয়ারে জল দিয়ে দিই। বড়রা মা মাসিদের কাছে শুনেছি সকালে ঘুম থেকে উঠে দরজায় জল দিতে হয়, দরজার সামনে, তো দিয়ে দিলাম। এখন দেখো 6:30 বাজে, কিন্তু এত রোদ উঠেছে যেমন মনে হচ্ছে যেমন 10টা বাজছে। আর সেম এই দরজার দিকেও আমি জলটা ভরে ঢেলে দিলাম। দরজার এদিকে একটা দরজা আছে, সেখানেও জল দিয়ে দিলাম। আর এই গাছটায় দেখো অনেক ফুল ফুটে, খুব সুন্দর লাগে দেখতে, কিন্তু এই কয়েকদিন থেকে খুব একটা ফুল ফুটছে না। কি সুন্দর লাগছে বলুন। আর এখন চলে এসেছি বিছানা ঝাড়তে, পরিষ্কার করতে। এখন আমার ছেলে মেয়ে সব উঠলো ঘুম থেকে, ওরা একটু দেরিতে উঠে। এখন বিছানাটা ভালো করে চাদরটা ঠিকঠাক করে নেব। চাদরটা বেশ টান টান থাকলে বেশ ভালো লাগে দেখতে, কিন্তু কি করব, ছেলে মেয়েগুলো এমনি রাখবেই না, ওরা ঠিক আবার সেই খারাপ করে দেবে। তো সকালের বাসি কাজ যা আছে সব এখন একটা একটা করে করব। তো তোমাদের সাথে কিছু কথা বলার জন্য আমি বলতে চাইছি আর কি। দেখো বন্ধুরা, তোমাদের যদি আমার ভিডিও ভালো লাগে, আমার ভিডিও যদি তোমরা দেখতে ভালোবাসো, তাহলে আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো, একটু লাইক করো, কমেন্ট করো। যে কমেন্টটা করলে আমি বুঝতে পারবো যে তোমরা আমার ভিডিওটা দেখছো বা কোনটা কি ভালো লাগছে কি না লাগছে সেটাও জানতে পারবো। তো তোমরা কমেন্টটা করো প্লিজ, আর সাবস্ক্রাইবটাও করো। যদি প্রতিদিন একটা করেও দুটো করেও সাবস্ক্রাইবার হয়, তাও মনে হবে যে হ্যাঁ আমার ভিডিও দেখছে, ভালো লাগবে আমার আরও আগামী দিনে ভিডিও দিতে। তো এভাবেই আমাকে একটু সাপোর্ট করো। ইউটিউবে যারা প্রথম প্রথম অনেক ব্লগারকে আমি দেখেছি, যারা এখন হয়তো বড় হয়ে গেছে অনেকটাই, কিন্তু প্রথমে তারাও সেম এভাবেই শুরু করেছিল। তো জানি যে ইউটিউব প্ল্যাটফর্মে কিছু করতে গেলে অনেক ধৈর্য চাই। তো আমি চেষ্টা করব ভালো ভালো ভিডিও তোমাদেরকে দেবার।
তো তোমরা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো, যাতে আমিও কোনো দিন সফল হতে পারি। তো আমার ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, এখন আমি ঘরটা মুছে নেব, তারপর স্নান করতে যাব। তো আমার স্নান টান হয়ে গেছে, এখন চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে আজকে বানাবো চিকেন। তো চিকেন বানানোর জন্য সমস্ত কিছু রেডি করে নিয়েছি, আর এখন তেলের মধ্যে দিয়ে দিয়েছি একটু কালো জিরে, তেজপাতা, পেঁয়াজটা দিয়ে এখন পেঁয়াজটা ভাজছি। আর এখানে মশলাটা আছে, মশলাটা এখন আমি রেডি করে নেব। আর এখানে চিকেনটাতে একটু সর্ষের তেল আর একটু হলুদ দিয়ে মাখিয়ে নিই। আমি যেভাবে চিকেন করি সব সময় যে একই রকম করি তা না। আর এখানে পেঁয়াজটা ভাজা হচ্ছে মোটামুটি, আর মশলাটা এখানে মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে নিলাম। তো মশলাটা আমার রেডি করা হয়ে গেছে। এখানে দিয়ে দিলাম একটু নুন, হলুদ, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু চিনিও দিই আমি, একটু জিরের গুঁড়ো, একটু মিট মশলা, সমস্ত দিয়ে মশলাটাকে আমি রেডি করে নিলাম। আর এদিকে পেঁয়াজটাও ভাজা হয়ে গেছে, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো চিকেনটা। তো চিকেনটা দিয়ে একটু ভালো করে ভেজে নেব লাল লাল করে। তো এটা এখন ভাজতে থাকবো, একটু লাল লাল করে ভেজে নেব। তো দেখো চিকেনটা ভাজা হয়ে গেছে, এখন আমি মশলাটা দিয়ে দিলাম। মশলাটা দেওয়ার পর এভাবে কষতে থাকবো, একটু ঢাকা দিয়ে দিয়ে আমি কষে নিই।
এভাবে কষতে কষতে ভালো করে এখন দেখো কষা হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, কষা হয়ে গেছে মাংসটা। এখন আমি জল দিয়ে দেবো, জল দিয়ে ঢেকে দেব। জল দিয়ে ঢেকে কিছুক্ষণ 10 মিনিট মতো হবে, 10-15 মিনিট হওয়ার পর তারপর তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো হয়ে গেছে আমার মাংসটা রেডি। কি সুন্দর হয়েছে না কালারটা, আর খেয়েও বলছিল সবাই খুব ভালো হয়েছে রান্নাটা। আর এখানে আমার বর ভাত খেয়ে নিচ্ছে, ও কাজে যাবে। আর আমার ভাই এসছে, কলেজ এসেছিলো আমার ভাই, এখানে কলেজে পড়ে, তো এসেছিলো, তো এখন পেয়ারা পাড়ছে।
তো হ্যালো বন্ধুরা, এখন বাজে বিকেল 5:30। আর এখন আমি যাব মেয়েকে আনতে। দুপুরে খাওয়া দাওয়ার পর একটু রেস্ট করলাম, এখন মেয়ে টিউশন গেছে, মেয়েকে আনতে যাব। তোমাদের যদি আমার ভিডিও ভালো লাগে তো প্লিজ আমার পাশে থেকো, সাবস্ক্রাইব করো। তো ঠিক আছে বন্ধুরা, এটুকুই আজকে বলার ছিল, তোমরা পাশে থেকো। তো এখন আমি মেয়েকে আনতে যাচ্ছি, ঠিক আছে, বাই।